আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যেমন একটি পরিবারের কাছে আমি চলে আসলাম, সেই পরিবারটায় চারজন সদস্য, তাদের চারজনের মধ্যে চারজনই মহিলা। এই পরিবারে কোনো পুরুষ লোক নেই এবং তাদের যে ইনকাম সোর্স, মহিলাদের মধ্যে তো আর ইনকাম সোর্স সম্ভব না। তা আমাকে কিছুদিন যাবৎ ফোন দেওয়া হচ্ছে যে আপনি একটু আসেন, এসে আমাদেরকে একটু দেখেন। তো দর্শক, আপনাদেরকে আমি একটা বিষয় জানিয়ে রাখি, আমি গত 3 বছর যাবৎ আমি এই পরিবারটাকে বিভিন্নভাবে আমি যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী আমি হেল্প করে আসতেছি। কিন্তু এখন আমার সাধ্যের বাইরে চলে গেছে, কারণ এখন তাদের কিছু বড় ধরনের সমস্যা রয়ে গেছে। তো যেই কারণে আমি আজ আপনাদের সামনে আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আমি চলে আসলাম এই পরিবারটার বাড়িতে। প্রথমে আমি বাড়ির আঙিনাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাড়ির চারপাশটা আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। আমরা তারপর চলে যাব মূল ভিডিওতে।
ও বুঝি বুঝি, ও বুঝি,
ও পারছে পারছে
কোয়ায় তারা কোয়ায়?
এই বউ
হ্যাঁ, তারা কই? বুঝি কোয়ায়?
তোমার বাসাইতে পারতে কালকে একটা দিন বেলা আসলাই আসলাই না।
কালকে আমি অন্য একটা জায়গায় চলে গেছিলাম, এখন তারা কই?
আম্মা গেছেন আবার দাম মোবাইল লিয়ে গেছেন, ফোন দাও।
ফোন দিতাম? যাই হোক, আমি ফোন দিতেছি।
ফোন দিলে আড্ডা
বিতি আসেনি বাড়িতে?
সিটি বাড়ি আজকে কি মেঘ না সকালে গেছে।
স্মৃতি আছে। দর্শক, আমি চলে আসলাম সরাসরি স্মৃতির কাছে। স্মৃতির জীবন বৃত্তান্ত নিয়ে আমি জানার চেষ্টা করব এবং তার ভবিষ্যতে লেখাপড়া করে কি করবে সেই বিষয়টা আমি স্মৃতির কাছ থেকে জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমি দশম শ্রেণীতে পড়ি, পড়ালেখা করে আমি নার্সিং এ যোগ দিতে চাই। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন দেশ ও দেশের বাইরে সবাই আমাকে একটু সহযোগিতা করবেন।
আচ্ছা, যাই হোক, সে কথা বলার জন্য অনেকটা সংকোচ বোধ করতেছে। দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই এই পরিবারটাকে একটু সাপোর্ট করবেন, একটু সাহায্য সহযোগিতা করবেন। তাই এখানে আমি যে বিষয়টা রয়েছে যে তার যে বইপত্রগুলো রয়েছে এখানে আমি কিছু আপনাদেরকে যদি দেখাই। বার করো তো, একটা বই বার করো তো দেখি, একটা বই বার করো, দর্শকদেরকে দেখাও।
প্রথম পৃষ্ঠাটা, প্রথমটা দেখাও, একবারে বইয়ের উপরটা দেখাও। এই যে দশম শ্রেণী না?
এটা আমার 30,000-এর মতো হইলেই হয়ে যাবে।
30,000 টাকা, সেটা কি জন্য একটু বলো তো বিস্তারিত।
লেখাপড়ার জন্য প্রতি মাসে প্রাইভেটে 2,000 লাগে, পরে টেস্টের পরে কোচিং এর জন্য 5,000 করে নিব, সর্বমোট সব কিছু মিলিয়ে 30,000 হলেই হবে।
সর্বমোট এই মুহূর্তে তোমার 30,000 টাকার প্রয়োজন।
হুম।
আর সামনে যে পরীক্ষা আছে, পরীক্ষার ফিস টিস মিলাইয়া তখন তো এটা পরেরটা পড়ে না।
জি।
এখন এই মুহূর্তে স্মৃতির আপাতত 30,000 টাকার প্রয়োজন। দর্শক আপনারা যারা দেখতেছেন, এবং আমি ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা বিকাশে টাকাটা দিয়ে দিবেন। নাম্বারটা একটু বলো তো।
01791904235।
এটা তোমার বিকাশ নাম্বার?
জি।
যাই হোক, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নাম্বারটা রেখে দিতে পারেন। আমি যাই হোক, আমি তাদের যে ঘরটা আছে, আমি দর্শক আপনাদেরকে ঘরের অবস্থাটা একটু দেখাই। এই যে দেখেন ঘরের অবস্থা একেবারে নাজেহাল অবস্থা। আর একটা কথা দর্শকদেরকে বলে রাখি যে আমি দীর্ঘদিন যাবত যতটুকু পারি আমি সাহায্য সহযোগিতা করে আসছি, কিন্তু এখন তার অনেক টাকার প্রয়োজন। এই বিষয়টা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আর আপনারা যাদের ইচ্ছে আছে সাহায্য সহযোগিতা করার মতো, আপনারাও সাহায্য সহযোগিতা করবেন। এইখানে আমার এক ভাই, উনিও চলে আসছে, কারণ ওনাকে রাখছি আমি সাপোর্ট হিসাবে। কারণ একটা মেয়েকে যখন আমি ভিডিও করি তখন গ্রামের একজন হলে কমপক্ষে সাপোর্ট থাকার দরকার আছে, আর না হয়তো এটা পরবর্তীতে আমার উপরও একটা এফেক্ট হয়ে দাঁড়াতে পারে। এই জন্য আমি ওনাকে এখানে রাখলাম। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম আসলাম আলী, আমি গ্রাম রাজনগর। এই যে মেয়েটা যত ছাইড়া দিছে ভিডিও, মেয়েটা খুব অসহায়, পড়ালেখাপড়ার দিকে ভালো আছে, এখন পড়া ছাড়তেও পারেন না। আর যারা আছে নানি, এরা সমর্থন নাই, এলে দর্শকের সাহায্য চাইছে আর কি লেখাপড়ার জন্য।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ আপনাকে। এখানে আরেকটা বিষয় দর্শক আপনাদেরকে আমি জানিয়ে রাখি, এখানে যে বিষয়টা হয়েছে সেই বিষয়টা হয়েছে যে ওনাকে দেখতেছেন, এই যে ওনাকে দেখতেছেন, উনি কিন্তু তার নানি হয়, এবং উনি কিন্তু এই বাড়ির যে কথা আছে না যে স্বাদ আছে সাধ্য নাই, এরকমই একটি ঘটনা। কারণ উনি কিন্তু এ বাড়িতে ওনাকে পালিতভাবে নিয়ে আসছিল। তো উনি কিন্তু জীবনে বিয়ে শাদী ভয় নাই, কারণ ওনার পাশে থাকার জন্য যে আমার দাদু আছে, দাদু কিন্তু এখানে নাই, থাকলে আমি আপনাদেরকে দেখাইতাম। ওনার পালিত মেয়ে কিন্তু ওই যে উনি আপা উনি, আর ওনার আপন মেয়ে হয়েছে উনি। ঘটনা হচ্ছে এখানে তিনজন চারজন পরিবারে আছে সদস্য, চারজনের মধ্যে তারা দুইজনই পালিত নিয়ে আসছে, আর ওই সে শুধু তার মায়ের গর্ভ থেকে আসছে। তো বিষয়টা তাদের মধ্যে কিন্তু অনেকটা মানবিক বোধ কাজ করেছে বলে হয় আমার মনে হয়। কারণ কারো ভিতরে যদি মানবিক বোধ না থাকে তাহলে একটা মানুষ পালিতভাবে এনে তাকে লালন পালন করাটা এটাও কিন্তু সম্ভব না। তো সর্বশেষ আমি আপনাদেরকে তাদের ঘরের একটু অবস্থাটা দেখাবো, একটু চলো যাও।
যাও, এসে যাও। আমি স্মৃতি যে ঘরে বসবাস করে থাকে সেই ঘরটা আমি একটু দেখাইবো আপনাদেরকে। ঘরের অবস্থা কিন্তু ভালো না, কারণ এখনো বর্ষাকাল, এখনো বর্ষা আছে। তার বর্ষা মৌসুমে এই যে দেখেন ঘরের বাইরের যে ফোকাসটা আছে সেটা কিন্তু ঘরের ভিতর থেকে দেখা যাচ্ছে, কারণ টিনের চাল কিন্তু অনেকটা ভেঙে যাচ্ছে। ভেঙে এখন ঘরের অবস্থা খুব একটা ভালো না, নাজেহাল অবস্থা। এই যে আমি আপনাদেরকে দেখাই এই যে পাকঘরটা, এই যে দেখেন উপর দিয়া ভাঙ্গা টাঙ্গা ঘর, ঘরের অবস্থা ভালো না। এই যে দেখেন এদিক দিয়ে কাঠন দিয়ে তারা বেড়া তৈরি করছে। এইরকম পরিবার কয়টা বা আছে। আমি আপনাদেরকে এই বিষয়টা বুঝাইতে চাইছি যে এই মেয়েটা কতটুকু অসহায় হইলে একজন মানুষ সে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে এবং টাকার জন্য, কারণ সে তাদের এখন এই মুহূর্তে আপনারা যদি টাকা পয়সা না দেন তাহলে তাদের মনে হয়, এই মেয়েটার মনে হয় আমার সম্ভবত যতটুকু তার লেখাপড়া বন্ধ হয়ে যাবে, তাই না স্মৃতি?
জি।
দর্শকদেরকে একটু সালাম জানায় শেষ করে দাও, কিছু বলবানি বলো।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা এই মেয়েটাকে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করবেন, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে ভাই আমি এত টাকা দিছি। আর পরবর্তী আমি আরেকটা ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো, সেই ভিডিওতে আপনাদের কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে কত টাকা দিচ্ছেন সেই বিষয়টা আমি উল্লেখ করে করে আপনাদের নাম ধরে ধরে আমি আরেকটা ভিডিও তৈরি করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।